নিও আমি নিশ্চিন্ন করি এটা সাথে আল্লাহ প্রশংসার কি সম্পর্ক তা আল্লাহ তালা বলেন জালিমদেরকে নিশ্চিন্ন করা এটা পৃথিবীর সবচেয়ে বড় কাজ সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ গতকালকে হযরত মাওলানা আব্দুল মালিক সাল্লাদামাত বরকাতুমুল আলিয়া আল্লাহ তার hayat মধ্যে বরকত দান করেন বাইতুল মুকাররমের বর্তমান খতিব হযরত মাওলানা আব্দুল মালিক দামাদাতুম ইনি শুধু বাংলাদেশের প্রতিনিধি নন ইনি পুরো মুসলিম বিশ্বের প্রতিনিধি হজরত মৌলানা আব্দুল মালিক দামাদ তিনি আমাদের প্রধান উপদেষ্টার সামনে দেড় মিনিটের একটা ভাষণ দিয়েছেন দেড় মিনিট প্রধান উপদেষ্টার সামনে তিনি ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রস্তাব ছিল আমরা এই মূর্তি কি করব। তারা আমাদেরকে এভাবে ঘিরে ধরার চেষ্টা করছে ভারত আমরা এখন কি করব আমরা এই মূর্তি কি করব। হুজুর বলতেছেন নমনীয়তার সাথে অমন অনমনীয় হওয়া কি বলছে বলেন অনমনীয় হওয়া বলেন নমনীয়তার সাথে বলেন নমনীয়তার সাথে এটা দিয়েছেন আন্তর্জাতিক শব্দ আর অনমনীয় হওয়া এটা দিয়েছেন ইসলামী শব্দ বলেন দুজনে একসাথে মিলিয়ে দিয়েছেন হঠাৎ কি বলেন বলেন নমনীয়তার সাথে বলেন অনমনীয় হওয়া এটাই ইসলাম সোহান বলেন এটাই কি ইসলাম সারা দুনিয়ার সমস্ত মুসলমানদের সাথে হবেন নমনীয় আর সারা দুনিয়ার সমস্ত মুসলিমদের সাথে হবেন অনমনীয় শব্দটা পয়গামটা কি দিল এটাকে বলছে হাজর মারানা আব্দুল মালিক সাহেব হুজুর শুনছেন নি হাজর মারানা আব্দুল মালিক সাহেবের নামে যে মামলা করছে শুনছেন নি শুনছেন নি যারা আব্দুল মালিক সাহেবের মধ্যে মানুষের নামে মামলা করতে পারে ওরা এদেশে তাবলিগ করবে এরা তাবলিগ করবে না তাবলিগের নামে শেষ তক সংখ্যা লঘু হয়ে বেঁচে থাকবে কি হয়ে বেঁচে থাকবে বলে এই সংখ্যা লঘু দু চারজন হয়ে বেঁচে থাকবে আর কি নতুন কেউ আর এদের দলে যাবে না এদের একজন একজন মরে যাবে একজন একজন কমে যাবে কি ভাই জাতি কি বুঝতে আর কিছু বাকি আছে যারা কার বিরুদ্ধে মামলা করে বলেন যদি সারা পৃথিবীতে তিনজনকে আলেম ধরা হয় তার মধ্যে একজন ধরা হবে হজরত মৌলানা আব্দুল মালিক দামাদ দ্বারা সুবহানাল্লাহ বলেন কিন্তু তার বিরুদ্ধে কি করে বলেন তার বিরুদ্ধে মামলা করে তার বিরুদ্ধে মামলা করে আমার একটা শব্দ বুঝে আসে না আমার বুঝে আসে না এই কথা আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে দুনিয়াতে যা কিছু দেখি সব মাখলুক যা কিছু দেখি সব মাখলুক মাখলুক কোনো কিছুই করিতে পারে না আল্লাহ ছাড়া আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া আল্লাহ সব পারেন মাখলুক ছাড়া মাখলুক কিছুই পারে না আল্লাহ ছাড়া এই মধ্যখানে চাপ ঢুকলুকোর থেকে কি বুঝেন না সাদ সব মাখলুক না খালে এটা ঢুকলো কেমনি এটা ছাড়া আমাদের ইস্তেমা হবে না এটা খালেক না মাখলো কি হয় তো আল্লাহ ছাড়া না কিছু হয় না সব পৃথিবীতে যত দল উপদল আসছে শিরিক যত শিরিক আসছে সব শিরিক আসছে গায়রুল্লাহর মহাব্বতের দরজা দিয়া বলেন শিরিক ঢুকছে কি দিয়া বলেন এখন তো এরা কিছু বুঝে পরবর্তী দুই একশো শতাব্দী পরে আর বলবে না সা ছিল আমক খোদা এটাই বলবে এটাই বলবে ভান্ডারিরা এখন তাদের ভান্ডারিরা এখন তাদের মাবুতগুলোর বাইরে তাদের মাসজুদগুলোর বাইরে আর কাউকে মানে কি হয় কিন্তু প্রথম এটা বনে নেই এই জন্য সাহলি উল্লাহ মহাদেশে তেহলবি রহমতুল্লায় হুজ্জতুল্লাল বা লেখার মধ্যে এই কথাগুলোকে সিরিয়াল বাই সিরিয়াল লিখে দিয়েছেন শিরিক আসছে কেমন শিরিক কি শিরিক আসলো কেমনি শিরিক আসছে মহাব্বতের দুয়ার দিয়া বলেন শিরিক আসছে কি দিয়া বলেন যাকে ভালোবাসত সে মারা গেছে বিশ্বকে ভালোবাসতো সে মারা গেছে মারা যাওয়ার পরে এরপরে শয়তান আইসা প্রস্তাব করলো যাকে ভালোবাসছ তোমরা সে তো মারা গেছে একটা কাজ করো কাগজের মধ্যে একটা ছবি রেখা দাও তো দেখবা তার দিকে তাকাইলে ধ্যান ভালো আসবে আবাদত করতে মজা পাইবা তো ঘরে একটা একটা ছবি রেখে দিছে এটা নিচে রেখে দিছে বুঝছো তো বা মধ্যে আছে। এটা নিচে রেখে দিছে মাঝে মাঝে এই ছবিটা দেখে তো তার ছেলেরা না দেখে আব্বা মাঝে মাঝে এই ছবি দেখছে তো ছেলেরা মনে করে আব্বা তারে খুব ভালোবাসতো এবার আব্বা মারা গেছে ছেলেরা এখন মন বলতেছে এটা তোর কাগজের কাগজের কয়দিন পরে নষ্ট হয়ে যাবে চলো আমরা এটাকে কাপড়ের বানায় দিই কি বানায় দেয় এবার কাপড়ে বানা দিছে এখন তারা মাঝে মাঝে কাপড় দেখে দেখে আল্লাহর আবাদত করে ছেলেরা দেখতেছে তো ছেলেরা বলতেছে আব্বা তো মারা গেছে আব্বা এটাকে ভালোবাসতো তো এটারে এবার আমরা কাপড় না বানায় দিয়া এটাকে পাথরের মধ্যে গাইতে দেয় কি হয়েছে বলেন এবার পরবর্তী কি বললো এরে এটাকে আমাদের আব্বা আমা এটাকে চেষ্টা করতো এই শুরু হয়ে গেছে তাহলে আসলো কেমনে বলেন কি

ইমান আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসবে এই জন্য গায়রুল্লার থেকে দিলকে ফাঁক করেন গায়রুল্লার মহাব্বত থেকে দিলকে কি করেন বলেন এই জন্য গায়রুল্লার থেকে দিলকে পাক করেন আমাদের মধ্যেও কেউ কেউ আমাদের মধ্যেও কেউ কেউ নিজের পেরের পীরের জন্য জান লাগায় দেয় যান নিজের পীরের বাইরে আর কারো শব্দ শুনতে রাজি না আছে না নাই বলেন নিজের পীরের বাইরে এই জন্য আমাদের হজরত মৌলানা জুবা সাহেব যদি এন্তেকাল হয়ে যায় হজরতজি ইলিয়াস এতেকাল হয়ে গেছে তবলিকের কোনো অসুবিধা হয় নাই হজরতীনামের এতেকাল হয়ে গেছে তবলিকের কোনো অসুবিধা হয় নাই হজরত জি এনামুলা সানস রহমানের এতেকাল হয়ে গেছে তবলিকের কোনো অসুবিধা হয় নাই হজরতি জুবাই ইস্তাবের এন্তকাল হয়ে গেছে তবলিকের কোনো অসুবিধা হয় নাই বর্তমান বাংলাদেশের হজরত মৌলানা জুবাইস যদি এতেকাল হয়ে যায় আমাদের তাবলিকের কোনো অসুবিধা হবে না

لا إله إلا الله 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 لا মহেম্বুল শোন হাসানা তাহলে উ খাই হুম তুমি যদি তোমার তোমার জীবনের সাথে কালিমাই তৈবা নিয়ে আসতে পারো আমার কাছে আসার সময় যদি কালি মায়ের নিয়ে আসতে পারো তাল্লা তালা বলেন তাহলে উঃ খই তুমি আনবা তোমার যোগ্যতা দিয়ে আমি দিব আমার তোমাকে আমার যোগ্যতা দিয়ে মিনহা সবাই এতেন ফালাহু রুম মিনহা পড়েন ছাত্ররা পড় ছাত্ররা মাদ্রাসাওয়ালারা পড় মিনহা পৃথিবীর কোনো ভাষা দিয়ে এ তর্জমা করা শেষ হবে না এ তোর জমা কি হবে না বলেন তুমি যদি আসার সময় আমার কাছে মানিয়ে আসতে পারো আমি তোমাকে তোমার থেকে শ্রেষ্ঠটা দিব শ্রেষ্ঠ কদ্দুর দিবেন আল্লাহ শ্রেষ্ঠ কদ্দুর দিবেন এটা আমার দামাকে বুঝে আসবে না না এটা এটা কোনো মানুষের দামাকে বুঝে আসবে না হু খাইরুম মিনহা আমি তোমাকে শ্রেষ্ঠটা দিব কদ্দুর শ্রেষ্ঠ দিব কমপক্ষে দশ দুনিয়া বরাবর কমপক্ষে কত দুনিয়া বরাবর দশ দুনিয়া বরাবর এই শব্দটা আপনার জীবনে অনেক শুনছেন এই শব্দটা আমরা জীবনে অনেক শুনছি দশ দুনিয়া বরাবর লেকিন এটা আসলে কি জিনিস দশ দুনিয়া বরাবর আচ্ছা এক দুনিয়া সমান সমান কদ্ধুর হ্যাঁ বিজ্ঞানকে জিজ্ঞেস করেন এক দুনিয়া সমান সমান দূর বিজ্ঞান বলে না এক আসমান থেকে এক জমিন এটা এখনো আমরা আবিষ্কার করতে পারি নাই আরে বঙ্গোপসাগর ওই পারে তো এখনো আবিষ্কার হয় নাই বঙ্গোপসাগর ওই পারে তো এখনো কি হয় নাই আবিষ্কার হয় নাই ভারত মহাসাগর ওই পারে তো এখনো আবিষ্কার হয় নাই আটলান্টিক মহাসাগর ওই পারে তো এখনো আবিষ্কার হয় নাই উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকা মহাসাগরের ওই পারে তো এখনো আবিষ্কার হয় নাই দশ দুনিয়া আবিষ্কার হবে দূর কি বাদ এক দুনিয়া তো এখনো আবিষ্কার হয় নাই আশ্চর্য বিষয় হইলো আমরা বারবার দশ দুনিয়া বলছি হাদিসে দশ দুনিয়া কেন বলছে বলে যে এটা শুধু বিলাল ফাহাম তোমার বুঝের কাছাকাছি এই জন্য দশ দুনিয়া বলছে আসলে কি আমরা কিছু বুঝছি দশ দুনিয়া সমান গদ্দুর আমরা তো দশ ডলার আমরা তো দশ তো বুঝে আসে আমাদের দশ টাকা বুঝছি এটা তো বুঝে আসে আমাদের দশ দুনিয়া এখন আলহামদুলিল্লাহ শুনতে শুনতে আমাদের কাছে টাকা আর দশ দুনিয়া রকম লাগে কি আমাদের কাছে এখন মনে হয় কি দশ টাকা আর কি দশ টাকা দশ দুনিয়া মনে হয় এক কথা দশ ডলার আর দশ দুনিয়া এক কথা না এবার আল্লাহ তালা বলেন আবিল হাসানা আমার কাছে আসার সময় যে কালিমাই তৈবা নিয়ে আসবা হাসানার প্রথম তর্জমা কি কালিমাই তৈবা বলেন হাসানার প্রথম তর্জমা কি কালিমাই তৈবা আমার কাছে আসার সময় যে কালিমাই তৈবা নিয়ে আসবা তা আল্লাহ তালা বলেন ফালাহু হু মিনহা এক দুনিয়া ছেড়ে আসবা দশ দুনিয়া দিব কি ভাই এক মাটির বাড়ি ছেড়ে আসবা স্বর্ণের বাড়ি দিব এক বিবি ছেড়ে আসবা কমপক্ষে সত্তর হাজার বিবি দিব আচ্ছা এক বিবি আর সত্তর হাজার বিবির মধ্যে পার্থক্য কত ধর কি ভাই পার্থক্য কত শেখুলাধি জাকারিয়া লিখছেন লিখছেন দশ দুনিয়া জান্নাতের ব্যবধান আসলে এর মূল তর্জমাটা কি মূল তর্জমাটা কি মূল তর্জমা হলো যেমন ধরেন দুজন মুসলমান একসাথে বালেগ হইলো দুজন মানুষ মুসলমান একসাথে মৃত্যুবরণ করলো দুজন মুসলমানের জীবনের সমস্ত অবাদাত সমান সমান জীবনের সমস্ত অবাদাত সমান সমান সব কিছু সমান হইতে পারে না পারে না কেন দুজন মেম্বারে এক একেই ভোট পায় মেম্বার হয় না দুটা ছাত্র একই নাম্বার পায় ফার্স্ট হয় না তাহলে দুজন মুসলমানের প্রতিদিন সমান জীবনের প্রতিটা বছর সমান প্রতিটা দিন সমান প্রতিটা ঘণ্টা সমান প্রতিটা সেকেন্ড সমান প্রতিটা বাজাত সমান সব কিছু সমান শুধু দুজনের মধ্যে পার্থক্য একবার কালে মায়ের তৈরি বা বেশি আছে এই মুসলমানের দাম ওই মুসলমানের জান্নাতের তুলনায় দশ গুণি দুনিয়া বরাবর জান্নাত বড় আচ্ছা এটা যদি হয় এবার যদি কোনো মুসলমানের মধ্যে প্রতিদিন একশোবারের ব্যবধান হয় না যদি এক হাজারের বারের ব্যবধান হয় এবার তার দাম কেমন হবে তাহলে আপনি কি মনে করেন এই ব্যবধানটা এখান থেকে কায়েম করবেন নাকি হাস ওখানে গিয়ে কায়েম করবেন কি হয় একশোবার মায়ে তুই বা পড়তে আমার লাগে আট মিনিট আমার লাগে আষ্ট মিনিট আট মিনিট কত মিনিট আপনাদের কত মিনিট লাগবে একটু বল পরামর্শ করেন না কয় মিনিট পঁচিশ মিনিট আপনাদের বেশি লাগবে না কম হ্যাঁ আপনাদের লাগবে কম না বেশি কেন আপনাদের কম লাগবে আপনারা এক্সপার্ট যে কী হুজুরের লাগবে বিশ মিনিট যার কলে যায় মহাব্বত যত বেশি তার সময় লাগবে তত বেশি যার কলেজে মহাব্বত যত বেশি তার সময় লাগবে কি নিয়ত করেন ইনশাল্লাহ আজ থেকে প্রতিদিন একসভা হিল ল মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি এই এই শব্দের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের সাথে আরো চারটি শব্দ যোগ করেন ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু

এখন যদি জিজ্ঞেস করেন হুজুর চার গোলা মাজাদের নেকি দিবে চার গোলা মাজাদের নেকি দিয়ে কি কি পাওয়া যাবে চার গোলা মাজাদের নেকি সমান সমান কত চার গোলা মাজাদের নেকি সমান সমান কত বলেন না চার গোলামের নেকি চার গোলা মাজাদের নেকি সমান সমান কত উত্তর জিব্রিল আপনি একটু বলুন তো দেখি চার গোলা মাজাদের নেকি সমান সমান কত জিবরিল বলবেন এটা আমার জানা নাই এটা রব ছাড়া কেউ জানে না আমাদের কাছে তো মনে হয়েছে চার গোলা মাজাদের নেকি আর কি চারটা চকলেট

লা লা নাফিয়া নাফসুম্ না কেরা আর নাকেরা তো তাহতান নাফি তাউম্মু না কেরা যদি নফিনু মা আসে আমের ফাদা দেয় ফলা তালামু নাফসুম্মা উ ফিয়া লাহু আমি তোমার সুহান আল্লাহর বিনিময়ে যা গোপন দেখেছি পৃথিবীর কেউ জানে না আরে নাফসুন না কেরা নাফসুন কি লাকি, নাফিয়া না আর নাকেরা তো তাহাতান নফি তাউন্মু তাহলে কি তরজ্ম হল জিবইলু জানে না জিবইলু কি জানে না এই কালি মাটা

لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا إله إلا الله وحده لا شريك له لَهُ الْمُلْكُ وَلَهُ الْحَمْدُ وَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ لَا إِلَهَ إِلَّا اللَّهُ وَحْدَهُ لَا شَرِيكَ لَهُ لَهُ الْمُلْكُ وَلَهُ الْحَمْدُ وَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء

আচ্ছা আপনি বলুন তো ইমানদারির সাথে যদি গত বিশ বছর প্রতিদিন ফজরের পরে দুই মিনিট জোহরের পরে দুই মিনিট আসরের পরে দুই মিনিট মাঘের পরে দুই মিনিট এসার পরে দুই মিনিট পড়তাম আমার জীবনে কেমন হতো মূলত এই কালিমাটা আমাকে পড়তে দিলেন কেন শুধুই চারটা গোলাম আজাদের জন্য আমাকে পড়তে দেন নাই বলকে রেকার যেন চাচ্ছেন যে আমার তোমার ঢুকুক আমার তোমার যায় ঢুকুক আমার তোমার যায় ঢুকুক আর আমি যে সমস্ত ক্ষমতার একচ্ছত্র অধিপতি এই কথাটা তোমার কলে যায় ঢুকুক ওটা দিয়েছেন চারটে গোলাম আজাদের দিয়েছেন লাভ দেখাইছেন লোভ দেখাইছেন হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই ওয়াহদাহু লা শারীকা লা তিনি একা তার কোনো শরীক নাই লাগুল মুলকু বাদশাই শুধুই তোমার ওয়ালাহুল হামদু প্রশংসা শুধুই তোমার আহু আলা কুল্লি শাইইন সমস্ত ক্ষমতা শুধুই তোমার সমস্ত ক্ষমতা শুধুই কার শুধুই তার এই শব্দটা লাহুল মুলকু এটা কেন বলতে দিয়েছেন লাহুল হামদু কেন বলতে দিয়েছেন অহু আলা কুল্লি শীল কেন বলতে দিয়েছেন শুধুই নিচ চারটা গোলা নেকির জন্য বলতে দেন নাই বলকে বলতে দিয়েছেন তুমি এই কথাটা বুঝো পৃথিবীর রাজত্ব শুধুই আমার ক্ষমতা শুধুই আমার যদি এই কথাগুলোর যকিন মুসলমানদের দিলে ঢুকতো আমরা এখানে যেই কয়জন আছি এই কয়জনের যথেষ্ট ভারতের মোকাবেলা কি ভাই লক ঢুকতে হবে কলি যায় রাহুল মুল্ক ঢুকতে হবে কলি যায় কি আর কি বলে অহুওয়ালা

কয়েদ জেল করা হয়েছে বন্দি করা হয়েছে তুমি আল্লাহর কাছে জবাবদার দেওয়ার জন্য তৈরি থাকো যদি মহাবিয়ার কাছে জাসুস মারফতে এই খবর চলে আসছে যদি মহাবিয়ার আদি আল্লাহ তানু হাজি খালেদ এমনি ওলিদকে ডাকলেন খালেদ এমনি ওলিদকে ডাকলেন খালেদ এই ধরো এই ধরো কোষাধ্যক্ষ এই ধরো ক্যাশের চাবি এই ধরো অস্ত্রের গোডাউনের চাবি লাও তোমার যতজন লাগে ততজন নিয়ে যাও ওই রোম সম্রাট থেকে রোম সাম্রাজ্য থেকে ওই মুসলমানকে উদ্ধার করে নিয়ে আসবা হাজরের খালেদ রাজি আল্লাহর বললেন আমিরে মহতারাম আমার শুধু তিরিশ জন মানুষ হলেই হবে কয়জন হাজতে খালেদ তিরিশ জন হাজতে খালেদের মতো বাহাদুর লাগবে কতজন কোন সম্রাট রোম সম্রাট হাজতে আমির এ মহাবির বললেন তোমার কি ধারণা আছে রোমিদের শক্তি সম্পর্কে কি তোমার ধারণা আছে তাদের বাহিনী সম্পর্কে কি তোমার কোনো ধারণা আছে হাজা খালেদ বললেন জি হাজরত রোমদের শক্তি সম্পর্কে আমার ধারণা আছে তুমি জন তিরিশ জন চাইলে যে হাজতে খালেদ জবাবে যে কথা বললেন এটাই ইতিহাস হাজতে খালেদ বললেন ওদের সাত লাখ সব মুর্দা আমার তিরিশ জন জিন্দা আসছে রে মামা

কত জন দরকার তিরিশ জন দরকার আমির মহাবিয়া তোমার কি খবর আছে তুমি তিরিশ জন চাচ্ছ হাজত আমির মহাবিয়া কি বললেন আমরা তিরিশ জন জিন্দা ওদের সাত লাখ মুর্দা কি ছিল সাহাবাই খান হাজত আমির মহাবিয়া বললেন যাও খালেদ তোমার বিরুদ্ধে আমার বিশ্বাস আছে যাও সাহায্য নিয়ে যাও কয়জন ওই মুজাহিদকে উদ্ধার করে নিয়ে আসবো ষাট জন নিয়ে যাও ষাট জন তিরিশ জনের জায়গাতে কতজন দিল হাজতে খালেদ রাদি আল্লাহ তন চার হাজার বান্দি পাঁচ হাজার গোলাম পাঁচ হাজার গোলাম বান্দি পাইন্দা হাকায়া নিয়ে আইসে ওই মুজাহিদকে নিয়ে আসছে কি ভাই এই এরা এদের কলেজে ছিল লাহুল মুলক আমাদের কাছে এটা একটা তাবিজ মনে হয় এটা একটা দোয়া মনে হয় এটা শুধু একটা দোয়া নয় এটা শুধু একটা তাবিজ নয় এটা দিলে হৃদয়ে কলিজাকে কলিজাকে পরিবর্তন করে দেয় কি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন যদি ওহু আলা কুল্লি শাইইন ক্বাদীর না হইতো Bashar al-Asad <laughs> আজকে পলায়ন করতে না পলাইছে রে পলাইছে বা সারা লাসাদ পলাইছে নতুন উইকেট পড়ছে নতুন উইকেট পড়ছে এরপরের উইকেট নেতানিয়াগু এরপরের উইকেট মোদী ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ পলাইছে রে পলাইছে সারা পৃথিবী দুইশো কোটি মুসলমান খুশি হবে সারা পৃথিবীর সমস্ত সৈরাচরের কলে যায় চপটাঘাত এত বড় শক্তি ধর রব্বে করিম শেষ করি আমাকে অল্প সুযোগ দাও অল্প ছাড় দাও আল্লাহ মেহরবানি করে উম্মতি মুস্তিমাকে হেফাজত করেন আমাদের এই মসজিদ এই মসজিদ গত বছর আলহামদুলিল্লাহ গত বছর দুই বছর ধরে আমরা মসজিদের দোতলার ফিকির করছিলাম মনে আমিও কিছু ফিকির করছিলাম মোনা মনে করে আর কি এই মসজিদের জন্য নতুন করে ইনশাল্লাহ মসজিদের বাকি কাজটা শেষ হয়ে যায় প্রত্যেকে যদি বরকতের জন্য পকেটে হাত দিই কেমন হয় একটা হাজার টাকা দিয়ে পকেটে হাত দেন বিসমিল্লা একটা হাজার টাকা দিয়ে পাঁচটা পাঁচ পাঁচ হাজার টাকা দিয়ে পাঁচশো টাকা দিয়ে পকেটে হাত দেন জি মাসা আল্লাহ প্রত্যেকে পকেটে হাত দেন